কবিতা লিখতে যে, নানান ধরনের রাজনৈতিক আলোচনা করতে গিয়ে অনেকের ভালোবাসার পাত্র হই, অনেককে ভালোবাসতে চাই, অনেকে আমাদেরকে ভালোবাসে। এই ভালোবাসাবাসি বোঝা যায় যখন তার সাথে কোনো লেনদেন বা তার বাড়ির পাশে যদি আমার বাড়ি থাকে, তাহলেই আসলে চেনা যায়। আমি এই যে আসাদ সরকার যেটা বলেছে যে আমি প্রতিটি অনুষ্ঠানে থাকি, প্রতিটি অনুষ্ঠানে আমি কিন্তু নরসিংদী যেও আমরা গেছি এবং আজকের উপস্থাপক তিনিও গেছেন, মুসলিউদ্দিন গেছেন, আমরাও গেছি। আমরা প্রতিটি অনুষ্ঠানকে গুরুত্ব দিয়েছি। তো পাশাপাশি থাকতে গিয়ে পাশাপাশি জমি কিনে বা সম্পর্ক করে আপনারা কতটুকু এগিয়েছেন এটা আজকে আবার বুঝতে পারবেন যে আসলে কতটুকু এগোনো যায়। আমরা কবিতা লিখি, কবিতা নিয়ে আলোচনা করব, কবিতার ভেতরেই থাকবো। কিন্তু সবচেয়ে মজার কথা হলো যে কবিতার আলোচনা আমরা কেউ শুনতে চাই না, বা কবিতা নিয়ে আলোচনা হোক এটি আমাদের খুব ভালো লাগে না। এই যে ভালো না লাগা, যার যার ভালো লাগে না তার ভেতরে কবিত্ব আছে, সে কবিতাকে ভালোবাসে বলেই কবিতার অন্যের আলোচনা তার ভালো লাগে না, অন্যের কবিতা তার ভালো লাগে না। এটি ওই পর্যন্ত থাকা উচিত যতটুকু পর্যন্ত আমি নিজে কবিতায় ঋদ্ধ না হই। কিন্তু আমাদের মধ্যে এই সিমটমটা আগেই শুরু হয়ে যায়, যেহেতু এটার কোনো ঔষধ পাওয়া যায় না, থেরাপি আছে, থেরাপিটা হলো বই পড়া। বেশি বেশি পড়বো আর আমরা কম কম লিখবো, যেটা লিখবো সেটা বারুদ হবে। সেই কবিতাগুলো কথা বলবে সময়ের কথা বলবো, সত্য কথা বলবে, বঞ্চিত মানুষের কথা বলবে, এই বাংলাদেশের মানুষের। আমরা আসলে দায় সারা ভাবে কবিতাটা লিখে ফেলি, কারণ এটি ওই ষোলো লাইন, বারো লাইন, পনেরো লাইন লিখলেই একটি কিছু দাঁড়ায়। আবার অনেক বন্ধু আছেন আমাদের, চাওয়া পাওয়া, take and give and take এর ব্যাপার। আমাকে যদি মন্তব্য করে একটা কমেন্টস লেখে, আমিও তাকে একটা কমেন্টস লিখবো। আমি পঞ্চাশটা কমেন্টস লেখলে আমার কবিতা অন্তত চল্লিশটা কমেন্টস আমি পাবো, বাহ সুন্দর। এবং আপনি যদি লেখেন যে আমার বড় ভাই আজকে সকালে মারা গেছে, সেটার নিচে দেখবেন বাহ সুন্দর, খুব ভালো হয়েছে, এরকম কমেন্টসও আমাদের আছে। তার মানে কি, ওই যে আমি বললাম আমরা ওই থেরাপিটা মানি না, আমরা পড়ি না, আমরা শুনতে চাই না। আমরা কেউ কিছু বললে মনে করি আমার চেয়ে বেশি বোঝে বা একটু বেশি বোঝে। আসলে বেশি বোঝা বুঝির বিষয় না। মনে করেন এ বি এম সোহেল রশিদের কবিতা আপনার ভালো লাগে না, এটাকে আপনি আপনার বিষয়বস্তুটা রাখেন যে তার কবিতা ভালো না, কেন ভালো না, কেন আমার ভালো লাগে না, এটা বের করেন। তাহলে আপনি ওই বিষয়গুলি আপনার কবিতা থেকে সরিয়ে ফেলুন, তাহলে আপনি একজন ঋদ্ধ লেখকে পরিণত হবেন। প্রতিটা জিনিসের ভেতরে পজিটিভ জিনিস আছে, এটিকে আমাদের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে। হাই নাই নাই বলে কোনো শব্দ নাই, নাই বলতে কিচ্ছু নাই। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন মানেই তো আপনি আছেন। আপনি এখন পৃথিবীতে বেঁচে আছেন মানে আপনি আছেন। এই আছেন থাকার যে লড়াই, এই লড়াইটাই একজন কবি করে সারা জীবন। আমরা জানি যে সরস্বতী আর লক্ষ্মী এক ঘরে থাকে না। আপনি যদি খুব টাকাওয়ালা মানুষ হন, আপনার খুব সচ্ছলতা থাকে, আপনার সব হবে, আপনার কবিতা হবে না। এখন বলতে পারেন রবীন্দ্রনাথ তো জমিদার ছিল, কিন্তু আমরা বই পুস্তকে পড়েছি, তা জমিদার কবি হলেন কিভাবে? এবং বিশ্বসেরা কবি, উনার কবিতা আমরা যতটুকু পড়েছি, ওনার গল্প যতটুকু পড়েছি, ওনার ব্যক্তিগত জীবনকে আমরা পড়েছি। টাকার অভাবে জমিদারের নায়েব রাখতে পারেননি, এটিকে আমরা পড়েছি। আমরা কি পড়েছি যে রবীন্দ্রনাথ নিজেই নায়েবগিরি করেছেন? এটি কি পড়েছি আমরা? আমরা পড়িনি। তাই আমরা জানি না যে রবীন্দ্রনাথও অর্থ কষ্টে ছিলেন, এবং এই কষ্টের ভেতর দিয়েই, কষ্ট হলো একটা চাবুক। এই চাবুক যত আপনি, এই চাবুকের মার যত আপনি হজম করতে পারবেন, আপনার ভেতর থেকে যে নির্যাস বেরিয়ে আসবে সেটাই কবিতা। কবিতার সংজ্ঞা এখন খুব সহজ, প্রতিটি সত্য উচ্চারণই কবিতা। যদি প্রতিটি সত্য উচ্চারণই কবিতা হয়, তাহলে আমি যদি সত্যের পথে থাকি, আমি যদি স্রষ্টার পক্ষে থাকি, আমি যদি সৃষ্টির পক্ষে থাকি, আমি যদি বঞ্চিত মানুষের কথা বলি, আমি যদি ন্যায্য কথা বলি, তাহলে সেই কবিতা যদি কবিতার কোনো ব্যাকরণেও না পড়ে, তারপরেও সেটি একটি কবিতা। কারণ একটি স্বচ্ছ চিত্রকল্প কবিতা হয়ে উঠতে পারে। আমরা ছন্দের সাথে, যারা ছন্দ বুঝি, ছন্দ নিয়ে আমরা এতই মাতামাতি করি যে কবিতাটা হারিয়ে যায়। ছন্দ, তাল, মাত্রা সব ঠিক আছে, তারপরে যখন আপনি একজন ভালো কবির কাছে নিয়ে যাবেন, বলবে তোমার সব ঠিক আছে, কিন্তু কবিতা কোথায়?
এই কথাটা বললাম এই জন্য, আসলে ছন্দ মাত্রা এটি হলো একটা বিল্ডিং বানালে ষোলোটা খুঁটি লাগবে, ষোলোটা খুঁটি ছাড়া ঘর হয় না। এখন যার দুইটা খুঁটি কেনার ক্ষমতা নাই, সে কি ঘরের বাইরে থাকে? তারও ঘর হয়। আমরা এই বিশ্বে তো নানান ইমারত দেখছি, বিল্ডিং আমরা দেখছি না, নানান রকম সেক্রেটারি। যে ঢাকা শহরে ঢুকলাম আমরা যখন, বা বেরোবো যেদিক দিয়ে, অনেক বিল্ডিং, কোনো বিল্ডিং এর দিকে তো আমাদের চোখ যায় না, যায়। কিন্তু তাজমহলের কথা বললে হৃদয়ের ভেতরে একটা নাড়া দিয়ে ওঠে। কেন? কারণ তাজমহলের নির্মাণ শৈলীতে যেমন বৈচিত্র্যতা আছে, তার চেয়ে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে, কিন্তু তাজমহলের পেছনে একটা গল্প আছে, যে গল্প তাজমহলকে একটি দুঃখের স্মারক হিসাবে আমাদের সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা জানি যে নূরজাহানের সাথে তার যে প্রেম, সেই প্রেমের স্মৃতিস্মারক তাজমহল। কিন্তু আমরা কি এইভাবে কখনো জানার চেষ্টা করেছি যে জীবদ্দশায় তার প্রতি যতটুকু ভালোবাসা দেওয়ার প্রয়োজন ছিল ততটুকু ভালোবাসা দিতে পারেননি বলেই শাহজাহান পরবর্তী সময় সেই ভালোবাসাকে সবার স্মৃতিতে ভাস্বর করে রাখার জন্য তার একটি কবর নির্মাণ করেছেন, যেটি পৃথিবীর শ্রেষ্ঠতম স্থাপত্য শৈলীর একটা। এভাবে কি আমরা ভেবেছি? তিতাস নদীর পাড়ে বা মেঘনা নদীর পাড়ে আপনাদের বাড়ি, তাই না? মেঘনা নদীর পাড়ে আপনাদের বাড়ি। মেঘনা আসে, মেঘনা যায়, মেঘনা চর ভাষায় সে চরে মানুষ বাস করে। এই মেঘনাই আবার অনেক গ্রামকে গিলে খেয়েছে। সেই গল্প আমাদের কবিতায় থাকতে হবে, আমাদের জীবনে থাকতে হবে। আমাদের জীবনটা তো মেঘনা নদীর মতোই ভাঙছে, গড়ছে, এগিয়ে যাচ্ছে, কখনো প্লাবিত হচ্ছে, কখনো খরায় পীড়িত হয়ে শুকিয়ে যাচ্ছে। এই বিষয়গুলো আমার কবিতায় কি থাকে? আমার লেখায় কি থাকে? আমি প্রেম করি, আমাকে সে বলেছে যে তোমার সাথে সংসার করা সম্ভব না, আমি কবি হয়ে গেলাম। বিষয়টা কি এরকম? পৃথিবীর যত শ্রেষ্ঠ প্রেম আছে, যে প্রেমকে আমরা অনুসরণ করি, কোন প্রেমেই তো মিলন নাই। মিলন যখন হয়েছে তখন তার মৃত্যু। আপনারা প্রত্যেকটি প্রেম কাহিনী পড়েন, সেখানে মৃত্যু, না পাওয়ার যে প্রেম, না পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেটিকে শৈল্পিক ভাবে ফুটিয়ে।